ভিউয়ার্স, এখন আপনি সম্পূর্ণ ফ্রিতে ডুয়াল কারেন্সি কার্ড নিতে পারবেন। চলুন তাহলে কিভাবে আপনি ডুয়াল কারেন্সি কার্ড নেবেন সে প্রসেসটা দেখে আসি। তো প্রথমে আপনি টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, আসার পরে সেখানে লিঙ্ক থাকবে, এই অ্যাপসের লিঙ্ক। আপনি জাস্ট লিঙ্কে ক্লিক করলে এরকম ইন্টারফেস পাবেন। এখন এখান থেকে আপনার রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য এখানে <clears throat> যে কোনো একটা মেইল সিলেক্ট করবেন। মেইল সিলেক্ট করার পরে এরপর হচ্ছে ভেরিফিকেশন কোড, এই মেইলের ভিতরে যাবে। তো গেট ভেরিফিকেশন কোড, তো আমরা কোডটা নিয়ে আসি। এই যে কোডটা চলে আসছে, 397872, 397872। এরপর একটা পাসওয়ার্ড দেবেন, বাস রেজিস্ট্রেশন কিন্তু সাকসেসফুলি হয়ে গেল। এটা একটু দ্রুত করবেন। এরপর দেখেন আমাদের কার্ডটা কিন্তু হয়ে গেল, অর্থাৎ দুইটা কার্ড, ঠিক আছে। এখানে কিন্তু কার্ডটা আমাদের ক্রিয়েট করা শেষ, রেজিস্ট্রেশন করা শেষ। এখন হচ্ছে এটা অ্যাকসেপ্ট করে দেব। দেওয়ার পরে এখন আমরা দেখি কার্ডে ক্লিক দিলাম। এখানে দেখেন দুইটা কার্ড, এটা আছে ভার্চুয়াল কার্ড আর একটা আছে ফিজিক্যাল কার্ড, এই দুইটা কার্ড। এখন এখানে পরবর্তী স্টেপগুলো দেখি। ট্রান্সফারের জন্য আপনি এখানে যে কোনো ধরনের, মানে সব দেশে ম্যাক্সিমাম আপনি ট্রান্সফার করতে পারবেন। এখানে দেখেন অনেকগুলো কান্ট্রি দিয়ে আছে, ঠিক আছে, এসে Europe, North America, South America, ঠিক আছে, সবগুলো পার্ট পার্ট করে দিয়ে আছে। এখন যদি ওয়ালেটে আসি, ওয়ালেটে আসলে আপনি এখানে কি কি করতে পারবেন, টপ আপ করতে পারবেন, উইথড্র করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তো আমাদের এখানে এখনও পর্যন্ত কোনো ব্যালেন্স নাই। এখন অ্যাকাউন্টে ক্লিক করি। অ্যাকাউন্টে ক্লিক করলে আপনি ইনভাইট করতে পারবেন। এখানে এই উপরে যে এটা হচ্ছে আপনি চাইলে ইনভাইট করতে পারবেন। আর এখানে হচ্ছে আইডি, আপনার আইডি কার্ড মানে আইডি নাম্বার, এখানে এটা কপি করে আপনি আইডি যদি কারোর কাছ থেকে নিতে চান সেটা আপনি এটা কপি করে দেবেন। কেআইসি ভেরিফিকেশান, কুপন, ঠিক আছে। তো এখানে দেখি close account, setting, customer service, language, about, কুপনে click করি। কুপনে ক্লিক করলে এখানে হচ্ছে রিচার্জের উপরে একটা কুপন আছে, সেটাতে আপনি চাইলে হচ্ছে ইউজ করতে পারবেন। আর এখানে হচ্ছে কেওয়াইসি। তো এখন ব্যাপার হচ্ছে এখানে হচ্ছে কেওয়াইসি ভেরিফিকেশন, এটা হচ্ছে মূলত ইম্পর্টেন্ট বিষয়। তো কেওয়াইসি ভেরিফিকেশন করার জন্য এখানে আপনি এই যে ভেরিফাইতে ক্লিক করে জাস্ট কেওয়াইসি ভেরিফাই করতে পারবেন। তো আমরা ভেরিফাই নাওতে ক্লিক করি। ভেরিফাই নাওতে ক্লিক করে এখানে হচ্ছে আপনার country, first name, last name, ID type আর হচ্ছে আইডি নাম্বার, এগুলো সব এখানে দেওয়া লাগবে, ঠিক আছে। দিয়ে সাবমিট করলে আপনার এটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তো এখানে কান্ট্রিটা আমরা দিয়ে দিই, যেহেতু আমরা বাংলাদেশ থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এরপর আছে ফার্স্ট নেম, আচ্ছা ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিলাম, ID type, ID card confirm, এরপর হচ্ছে আইডি নাম্বার, আমাদের আইডি নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে। তো আমরা আইডি নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। আপনি হচ্ছে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এরপরে আপনি যে কোনো পারপাসে আপনি ফেসবুকের ব্লু ভেরিফিকেশন বলেন, গুগল অ্যাড চালানো বলেন, সবগুলো থেকে আপনি কিন্তু এখান থেকে আপনি সব কাজ করতে পারবেন।